মুরাদনগরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আঙ্গুর।
আপনারা দেখছেন এসএন টিভি।
মুরাদনগর উপজেলায় বাণিজ্যিকভাবে শুরু হয়েছে আঙ্গুরের চাষ। Baikonur Dixon, Akello Green Long Valles, Transfiguration, Loras Portuguese Dream, Dobaski Pink, Italy, Japan, Russia, চীন থেকে মাতৃগাছ ইম্পোর্টে জাতের আঙ্গুর চাষে সফলতা পেয়েছেন কৃষি উদ্যোক্তারা। গাছ লাগানোর এক বছর পর পরিপূর্ণভাবে ফুল ও ফল ধরতে শুরু করে। এবছর উপজেলায় চল্লিশ শতাংশ জমিতে আঙ্গুর চাষ হয়েছে। এই মৌসুমে ওই জমি থেকে প্রায় তিরিশ মণ আঙ্গুর উৎপাদনের আশা করছেন উদ্যোক্তারা, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। সরজমিনে গিয়ে দেখা যায় গাছে গাছে থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর। আঙ্গুরের ভারে গাছ নুয়ে মাটিতে পড়লে বাঁশের খুঁটি ও মাচা দেয়া হয়েছে। পাখিসহ অন্য প্রাণীদের থেকে পাকা আঙ্গুর রক্ষা করতে গাছের উপরে নেটের জাল দেয়া হয়েছে। বাগানে গিয়ে দেখলে মনে হচ্ছে বিদেশের মাটিতে আঙ্গুর চাষ হচ্ছে। অসম্ভবকে সম্ভব করে তুলেছে মুরাদনগর উপজেলা কৃষি উদ্যোক্তারা। আঙ্গুরের বাগান দেখতে দূর দূরান্ত থেকে আসছেন সাধারণ মানুষ। মিষ্টি ও পুষ্টিগুণে ভরা এই ফলের দেশের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আঙ্গুর বিদেশ থেকে আমদানি করে প্রতি বছর দেশের চাহিদা মেটাতে হয়। আঙ্গুর চাষ দেশব্যাপী ছড়িয়ে দিতে পারলে আমদানি নির্ভরতা হ্রাস পাবে। জানা গেছে, কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলার দশ নং যাত্রাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড যাত্রাপুর গ্রামের তরুণ গ্রেপ হর্টিকালচার উদ্যোক্তা ও বিএসসি ইইই বর্ষের ছাত্র কাজী নাজমুল হাসান দু হাজার উনিশ সালে অল্প পরিসরে পরীক্ষামূলকভাবে আঙ্গুর চাষ শুরু করেন। তবে আঙ্গুরের ফলন ভালো হতো না। আঙ্গুর গাছের জাত পরিবর্তন করেও সফলতা পাচ্ছিলেন না তিনি। Dixon, Baikonur, Akello Green Long Valles, Transfiguration, Loras Portuguese Dream, Dobaski Pink সহ তিরিশ জাতের আঙ্গুর চাষ করে সফলতা পান তিনি। দু হাজার চব্বিশ সালে আঙ্গুর বাগানে ফুল আর ফল আসে। বাগান মালিকরা আশাবাদী হয়ে ওঠেন এই এলাকার আবহাওয়া ও মাটিতে আঙ্গুর চাষ করে সফলতা পাওয়া যাবে। এবছর সবগুলো আঙ্গুর বাগানে ফুল আসে অনেক। ফুল থেকে ফলের থোকায় থোকায় আঙ্গুরে পরিণত হয়। বাগান জুড়ে ফল আর ফুল থাকায় থোকায় থোকায় ঝুলছে। বেশ কয়েকটি বিদেশি জাতের আঙ্গুর গাছ রোপণ করেন বাগান মালিকরা। এবছর বাইকোনুর জাতের আঙ্গুর বাগানে মার্চ মাসের শুরু থেকে গাছে ফুল ভরে যায়। ফুল আসার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফলের রূপ নেয়। বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আঙ্গুর পাকতে শুরু করে। আঙ্গুর চাষ সহজ ও লাভজনক হওয়ায় কৃষকরা আগ্রহ দেখান। নিয়মিত পরিচর্যায় সার, কীটনাশক, সেচ দিতে হয়। এক বিঘা জমিতে আশিটি আঙ্গুর গাছ রোপণ করতে হয়। আঙ্গুর চাষি কাজী নাজমুল হাসান বলেন, আমি বিএসসি ইই বর্ষের ছাত্র। ছোটবেলা থেকেই আঙ্গুর গাছ লাগানোর শখ ছিল। বাজার থেকে যতবার চারা কিনেছি গাছ বড় হয়েছে, কিন্তু ফল আসেনি। কয়েক বছর ধরে দেশের বিভিন্ন স্থান থেকে চারা সংগ্রহ করে রোপণ করলেও তাতে ফল আসেনি। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে আঙ্গুর মাদার চারা ইতালি, জাপান, রাশিয়া, চীন থেকে মাতৃগাছ ইম্পোর্ট করা।
চল্লিশ শতাংশ জমিতে বাইকনুর জাতের আঙ্গুরের আশিটি চারা রোপণ করি। কিছু গাছ মারা যায়। গাছ লাগানোর পাঁচ মাস পর অল্প পরিসরে ফল আসে। পাকা ফলগুলো মিষ্টি হয়। এবছর বাগানে পরিপূর্ণ ফল আসে, যা দেখে আমরা প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না। প্রতিটি গাছে আঠারো থেকে বিশ কেজি ফল ধরেছে। নিয়মিত পরিচর্যা করতে হচ্ছে। বাজারে আঙ্গুরের ব্যাপক চাহিদা রয়েছে। চল্লিশ শতাংশ জমি থেকে এই মৌসুমে প্রায় তিরিশ মণ আঙ্গুর উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা।
থেকে আঙুরের প্রতি শখ ছিল, তো সেই থেকে শখের বসে লাগানো হয়েছে। কিন্তু এটার ভালো ফলাফল দেখে এখন মানে আমি বাণিজ্যিকভাবে শুরু করছি। অনেক জাতের আঙ্গুর আছে আমার বাগানে, সবগুলাই বাহির থেকে ইম্পোর্টেড করা, মাদার প্ল্যান্ট থেকে করা। জাতগুলোর মধ্যে হচ্ছে আপনার বাইকুনুর, একলো, ডিকসন, গ্রিন লং, দুমা স্কিপিং, পর্তুগিজ ডিম, আর অনেকগুলো ভ্যারাইটি আছে। সবগুলোই আমাদের দেশে যেগুলো পরীক্ষিতভাবে মানে সফল হয়েছে এবং মিষ্টতা দেখা হয়েছে, ওইগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তবে সরকারিভাবে যদি আরও অফিসিয়ালভাবে এগুলা কার্যক্রম শুরু করা হয় তাহলে আমাদের জন্য ভালো হয়, বাণিজ্যিকভাবে করতে আরও ভালো হয়। এছাড়া কৃষি অফিসারের কর্মকর্তার সহায়তায় উনি আমাকে পরামর্শ দিয়ে যাচ্ছেন, নিয়মিত পরামর্শ দিচ্ছেন। তো ওনার পরামর্শ মতোই আমি ভালোভাবে এটা করতেছি। এছাড়া যদি আরও সহায়তা আসা হয় সরকারিভাবে, তাহলে এটা আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে।
আমি আঙ্গুর খেয়েছি, খুবই মিষ্টি, খুবই সুস্বাদু।
আমাদের যাত্রাপুর গ্রামে আমি কোনো জায়গায় দেখি না এত সুন্দর বাগান, খুব সুন্দর বাগান। এই এই উদ্যোক্তাকে অসংখ্য ধন্যবাদ, ছোট্ট একটা নাবালক বাবুকে খুব ধন্যবাদ। আমি ভেবেছিলাম আঙ্গুর টক হবে, পরে আমি খেয়ে দেখি আঙ্গুরগুলো খুব মিষ্টি, খুব সুন্দর সুস্বাদু মিষ্টি।
মুরাদনগর উপজেলা যাত্রাপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামের একজন কৃষি উদ্যোক্তা, একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা, সে জানা মোহাম্মদ নাজমুল। সে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র। সে এখানে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করছে। আমরা জেনে আপনারা জেনে আনন্দিত হবেন, এখানে প্রায় একুশ ধরনের কাটিং আছে। একুশ ধরনের গাছের প্রায় সত্তরটি গাছের চারা আছে, যেখান থেকে অলরেডি ফ্রুট আসা শুরু করেছে। শুধু কাটিংই না, সে সে শুধু ফ্রুটসই না, সেখানে কাটিংও কাটিংও অ্যাভেলেবেল আছে। তো আমরা চাই, আমরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে যাচ্ছি উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে। এটা যদি এটা যদি সাকসেসফুল হয়েছে এবার, এটা আরও সাকসেসফুল হবে এবং তার এই আঙ্গুর বাগান দেখে স্থানীয় যে যুব সমাজ তারা আকৃষ্ট হচ্ছে এবং তারাও চাচ্ছে চাচ্ছে যে এরকম বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করা। আমরা আঙ্গুর দেখেছি, আঙ্গুর ফ্রুট ফ্রুটিং এসে এসেছে, আঙ্গুরের মিষ্টতাও বেশ ভালো। তো আমি তার সর্বিক সফলতা কামনা করি।
আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.